সইকে মনে। আগোয়ে জ্বালায় সইকে মনে। আগো বাবাকে দেখি না মা দুই নয়নে, এ জ্বালায় সইকে মনে। আগো বাবাকে দেখি না দুই নয়নে, এ জ্বালায় সইকে মনে। আমাদের বাবা কবে আসবে? আমাদের বাবা আসবে কবে? আমাদের পিতা আসবে কবে? এসে আমাদের তুলে দিবে বাবা, আমাদের বাবা আসবে কবে? আমরা যদি মা মরে যাই মা, আমরা যদি চলে যাই মা, তুমি যদি ছেড়ে যাও মা, বাবার কথা কে বলিবে মা? তুমি যদি ছেড়ে যাও মা। এভাবে নয়ন জলে বেশি বেশি যখন জুড়েছে আর্তনাদ রোদন। পুত্র লব আর কুশের কথায় কথায় বলে, এমনিতেই পতিহারা সীতা, এমনিতেই সীতা হলো জন্ম দুঃখিনী কপাল কুণ্ডলিনী পতিহারা, বনে বনে ফিরা। কথায় বলে কাটা ঘায়ের মধ্যে আবার নুনের সিটা। পিতা পতির জন্য বনে বনে ফিরছে, প্রভু রামকে রাম রাম বলে কাঁদছে, আর এদিকে পুত্ররা আবার পিতার জন্য জিজ্ঞাসা করছে মায়ের কাছে। মা যখন কাঁদছে, সন্তান দেখিতে পাচ্ছে লব আর কুশ। লব বলছে, ভাইরে কুশ, মাকে কাঁদাইস না রে ভাই, দেখ মা কত দুঃখী, বাবার কথা জিজ্ঞাসা করেছি বলে এখানে শুধু কাঁদে আর কাঁদে। কুশ বলছে, ওগো মা, তুমি কি কখনো হাসতে জানো না মা? তুমি সকল সময় শুধু মায়ের কথা বাবার কথা বললে কাঁদো।
কাঁদো,
তোমাকে কি কোনো কান্নার মাটি দিয়ে ভগবান তৈরি করেছে এই জগতে? মাগো, আর কোনদিন প্রতিজ্ঞা করলাম এই কানে ধরে ভগবানের সামনে কোনদিন আর পিতার কথা তোমার কাছে জিজ্ঞাসা করিব না মা।
জিজ্ঞাসা করব না।
মায়ের চোখের জল মুছিয়ে দিয়েছে সন্তান, মুছিয়ে দিতে দিতে কাঁদছে আর বলছে, যেমন আজকে মায়ের চোখের জলে, আপনাদের চোখের জলে, সন্তানের চোখের জলে, নাতি নাতিনের চোখের জলে এই দুর্গা মায়ের যেন পথ, আজকে ভগবানের চলার পথ, ভগবানের চরণের পথে যেন পিছল হয়ে যেতে যেতে পারে। বলেছে যেমন মহাজন, মায়ের চোখের জলে পথ যে আমার পিছল হয়ে যায়। মায়ের চোখের জলে পথ যে আমার পিছল হয়ে যায়। বাবা এমন করে আর কেঁদো না, চোখের ইশারায়।
হ্যাঁ, কোথায়?
মায়ের চোখের জলে
মাগো, তুমি বিনে এই সংসারে কেহ নাই আমার।
এই সংসারে
মাগো, তুমি বিনে এই সংসারে কেহ নাই আমার।
এই সংসারে কেহ নাই আমার।
মায়ের
চোখের জলে পথ যে আমার পিছল হয়ে যায়। মায়ের চোখের জলে পথ যে আমার পিছল হয়ে যায়।
আজকে এভাবে বাল্মীকি মুনি এসে।